সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদের পরে চলে এসেছি। ছাদের পরে এসে দেখি কি এই লেবু গাছটা অনেক তরতাজা হয়েছে। সত্যি কথা বলতে এই যে যে লেবু গাছটা না একটা বালতির ভিতর লাগানো, বালতির ভিতর লাগানো হলেও লেবু গাছটা যে এত ঝাপটেছে না দেখে হলেও বুঝতে পারবে না। ওটা হচ্ছে আমার শ্বশুরদের, অন্য অন্য শ্বশুরদের ঘর। আমরা হচ্ছে বসুরা, মানে এইখানে আমরা পাঁচ সাত ঘর সবাই হচ্ছে আমার শ্বশুররাই
আমরা আছি। আর আমাদের অন্য অন্য শ্বশুররা, যে কাকা শ্বশুর আছে, জেঠু শ্বশুর আছে, এরকম মনে করো অন্য অন্য লোকেরাই আছে।
নমস্কার সবাইকে, আমি শিমলা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কে কেমন আছো কমেন্টে সবাই জানিও। কমেন্টে না জানালে আমি কীভাবে বুঝবো যে তোমরা কেমন আছো। তো আমি তো বলেছিলাম যে আমি বাড়িতে যাব, বাড়িতে গিয়ে হচ্ছে ভিডিও করেছিলাম। যেদিনকে বাড়িতে গিয়েছি তার পরের দিনের ভিডিও এটা। এটা হচ্ছে সকালবেলা আমার শাশুড়িরা হচ্ছে এই জায়গায় বসে গল্প করছে। বেলা বাজে দশটা। এখনও আমার মেয়ে ঘুম থেকে ওঠে নাই, এখনও সে বিছনায় শুয়ে আছে। অবশ্য একবার ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে কি করেছে জানো? গেট থেকে দেখে আসে যে মা কোথায়, বম্মা কোথায়, জেঠু কোথায়, সবাইকে দেখে টেকে এসে আবার শুয়ে পড়েছে। তো আমি ছাদে উঠেছি, ছাদে উঠে হচ্ছে ভিডিও করছি। দেখো ওই যে যে ঘরটা দেখতে পাচ্ছ না, মানে মাটির ঘর, যেটা মাটির দেওয়া, ওটা হচ্ছে আমার ঘর, ওটা হচ্ছে আমি থাকি। কিন্তু আগে থাকতাম, এখন আর থাকি না। কিন্তু তারপরেও আমার মাঝে মাঝে থাকতে হয় ওই ঘরে, আমি ওই ঘরেই থাকি। আর ওই ঘরটাকে আমি অনেক ভালোবাসি। আর এটা হচ্ছে ছাদের পরে, মানে মুরগি, মানে মুরগি থাকে, মুরগির ঘর।
এই যে যে ঘরটা, এটা হচ্ছে আমার ছোট শ্বশুরের ঘর। ছোট শ্বশুরের ঘরে এখনও রং টং করা হয়নি। আমি হচ্ছে সকালে রান্নাবান্না করে খেয়ে বেরিয়ে পড়েছি। সিথি আর আমার শাশুড়ি মা, আমি তিনজন মিলেই একসঙ্গে বেরিয়েছি। এই যে যে হাইওয়েটা না, এই হাইওয়েটা নতুন হয়েছে সবে, মনে হচ্ছে ছয় মাস টাস হয়েছে এরকম চালু হয়েছে পথটা।
সকালে উঠে রান্নাবান্না করে খেয়ে হচ্ছে বেরিয়ে পড়েছি। আমি হচ্ছে গতকাল সন্ধ্যার সময় বাড়ি পৌঁছেছি, গতকাল সন্ধ্যায়। আর পরের দিন সকালে হচ্ছে যে আজকে আমি সকালে খেয়ে দিয়ে রান্না করে তারপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। বাসায় গতকালকে যে রান্নাটা করে রেখে গিয়েছিলাম হয়তো বা সেগুলো থাকবে, আমি জানি। আমি যখন ভিডিও করছি তখন তো ভয়েস দিই না, আমি তো রাত্রে বেশিরভাগ সময় রাত্রেই ভয়েস দিই। তার কারণ তোমরা জানো আমার কোলে এক বিচ্ছু বসে আছে, বিচ্ছুর জন্য হচ্ছে ভয়েস দেওয়া সম্ভব হয়ে ওঠে না। যখনই সুস্পষ্ট ভয়েস দিতে যাই তখনই আমার বাচ্চাটা এসে মানে এটা বলে সেটা বলে, তখন আর ভয়েস দেওয়া যায় না।
কি আর বলবো, বাসায় থাকলে তো এক অবস্থা, আর বাসায় যদি না থাকি তাহলে হয় নানান অবস্থা।
গাড়ির ভিতরে বসে আছি, এত রোদ উঠেছে আজকে, মানে যে সাইডটা আমি বসেছি ওই সাইডটা হচ্ছে রোদ পড়ে একেবারে পাটা পুড়ে যাচ্ছিল।
বাসায় থাকা অবস্থায় এক অবস্থা থাকে, আর বাসায় না থাকলে নানা অবস্থা হয়।
বাসায় এসে তো দেখো কি অবস্থা।
বাসায় গিয়েছি মানে বাড়ি গিয়েছিলাম, ভাত কিছু রান্না করে রেখে সেইগুলো হচ্ছে এসে গরম করে দিয়েছি, ওগুলো খেয়েছে।
আমার স্বামী তো বাসায় থাকলে একা একা কি যে নাজেহাল অবস্থা করে রাখে।
আজকে আর রান্না করা হয়নি, কিন্তু তার বেশি কাজ পড়ে আছে।
তারপরও আমি বলবো কি সে অনেক।
এই যে যে গতকালকে যে যত রান্না আছে সব কিছুই বের করে রেখেছি ফ্রিজ থেকে, এখন ওগুলো আমি কিছু খেলাম, সিথির বাবা কিছু খেলো, এখনও কমেনি। মানুষ দু তিনজন হলে যা হয়। তারপরে আবার বাড়ি থেকে রান্না করে নিয়ে আসছিলাম। এই দেখো, কে কে খেতে পছন্দ করো এই খাবারটি। এটা হচ্ছে চিংড়ি মাছের ঘিলু আর হচ্ছে চিংড়ি চিংড়ি মাছের পা আছে, পায়ের শ্বাস, খেতে খুবই টেস্ট। আর ওটা দিয়ে ভাত খেলে মনে হয় শুধু ওটা দিয়েই ভাত খেয়ে, এত ভালো লাগে আমার। তো এখন সব কিছু খাওয়া দাওয়া শেষ হয়েছে। এখন আমি মানে আমি বাসা বাড়ি থেকে এসেছি কয়টায়, একটা নাগাদ এসেছি। এসেই মানে ঘরটা ঝাড় দিয়ে সিথির বাবাকে খেতে দিয়ে তরকারি রান্না করে হচ্ছে আমি শুয়ে পড়েছিলাম। আমি এক দেড় ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তো সব কিছুই করা লাগবে। আর আমি এসেই হচ্ছে ইলিশ মাছ আর শাপলা দিয়ে তরকারি রান্না করে দিয়েছিলাম। সিথির বাবা ওটা দিয়ে খেয়ে গিয়েছে। আর এখন আমার নানান কাজ পড়ে আছে, এখন এই সব কাজগুলো করতে হবে। এখন ওই বিকাল চারটা মতন বাজে। দেখো এই দেখো সেদিন মাছ কিনে এনেছে, ওই দেখো মাছটা মরে গেছে। এই মাছটা হচ্ছে ঘন্টাখানিক হয়েছে, জল থেকে উঠিয়ে রেখেছে, এখনও কাটা হয়নি। একটু পরে হচ্ছে এই মাছটি আমি কাটবো। ভালো লাগে না মাঝে মাঝে কাজ করতে।
প্রত্যেক দিনের একই কাজ, কিন্তু কোনটা আগে কোনোটা পরে, এরকমটা হয়ে থাকে। দেখো কতদিন থাকে রান্না থাকে না, কতদিন হচ্ছে খাবার ফ্রিজে থেকে যায়, কতদিন এক পদ রান্না হয়, কতদিন পাঁচ পদ রান্না হয়, এরকমটা হয়। দু তিন দিন আগে তো আমি যে ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, দু তিন দিন আগে হচ্ছে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, দীপাবলি চলে গেছে, দীপাবলির ভিতর বাড়িতে গিয়েছিলাম, তেমনভাবে ভিডিও পোস্ট করতে পারিনি। আমার প্রায় এক সপ্তাহ গ্যাপ, এক সপ্তাহ গ্যাপ পড়ার পরে হচ্ছে কন্টিনিউ করার একটু চেষ্টা করছি। কারণ দেখো যে কোনো কাজ কন্টিনিউ না করলে, মনে করো তুমি চাকরি করো, চাকরিতে যদি তুমি প্রতিদিন না যাও, মানে তুমি যদি অফিস না করো, ডিউটি না করো, তোমাকে কি বেতন দেবে? দেবে না। তাহলে জিনিসটা এরকম, আমি যে আজকে ভিডিও করব, আজকে আপলোড করব, কালকে আপলোড করব না, তাহলে কি আমার সাকসেস হবে? কখনোই হবে না। এটা হচ্ছে বোঝে কজন, বুঝেও অনেক সময় না বোঝার ভান করতে হয় এমনিতেই এমনিতেই। তো আমি এই যে কী করছি, ওই যে যে টেবিলে খেয়েছে সিথির বাবা, খেয়ে ডিউটি চলে গিয়েছে। ওনার নাকি মিটিং আছে আজকে কটায়, তিনটে বাজে মতন ওনার মিটিং ছিল, উনি খেয়ে দিয়ে চলে গিয়েছে। আমি মানে ওনাকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে হচ্ছে আমি একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে মানে ফোনে এডিটিং করতে করতে কোন সময় যে আমার ফোন হাত থেকে পড়ে গিয়েছে আমি বুঝতেও পারিনি। আমি ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার মেয়ে আমার পাশে বসে খেলা করছে। পরে ওর ঠাম্মাকে দিয়ে আমি বলেছি কি, তুমি একটু ওকে নিয়ে যাও বাইরে, এখন আমি একটু আমার যে কাজগুলো আছে আমি এগুলো সেরে নিই। তো ওর ঠাম্মা ওকে বাইরে নিয়ে গেছে। আর সত্যি কথা বলতে
বাচ্চা বাচ্চা পোলাপান সবসময় ঘরের ভিতরে থাকলে ওরাও একঘেয়েমি মানে প্রকাশ করে, মানে ও ভালো লাগে না ওদের, যেটা আমরাও বুঝি, আমাদেরও আমাদের আমরা তো বড় হয়ে গেছি, তারপরও আমাদের একা একা অনেক সময় ভালো লাগে না, আর ওরা তো বাচ্চা মানুষ, এজন্য ওকে পাঠিয়ে দিয়েছি। আর ঘরের যাবতীয় সব কাজ, এখন হচ্ছে বেলা চারটে মতন বাজে, ঘুম থেকে উঠে ফোনটা দেখে দেখি চারটে বাজে, আমি তখন কাজে লেগে পড়েছি। সর্বোচ্চ এক ঘন্টা লাগবে আমার সময় সব কাজ কমপ্লিট করতে।
সংসার করলে এগুলো কাজ তো করাই লাগে, মাঝে মাঝে বিরক্ত লাগে, মনে হয় যে মানে কিছুই করবো না, মানে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাবে এমন মনে হয় মাঝে মাঝে। কিন্তু কোথাও গেলে মজা নেই, কোনো পাগলে মজা নেই এই পাগল ছাড়া। এই সংসার তোমার করাই লাগবে, এই জঞ্জাল জ্বালা সব মেয়েরাই পোহায়।
আর একটা জিনিস দেখবে কি, মনে করো তুমি ভাত খেয়েছো, তোমার একটা প্লেট জমা হয়েছে, এটো হয়েছে, তুমি আর একবার ভাত খাবে, আমি যদি ই করি মানে ওই প্লেট একটা হয় বেসিংয়ে রেখে আসি, ফির আর একটা হয় বেসিংয়ে রেখে আসি, এই করতে করতে আমার অনেকগুলো প্লেট একসঙ্গে হয়ে যায়। যদি একবার একটা প্লেট হলে সেবার ধুই তাহলে হচ্ছে পরের বার কষ্ট হয় না, কিন্তু এই আলসেমির কারণে এরকমটা হয়। আর নোংরা হয়েছে বাসার থেকে, যেহেতু মানে বাসায় ছিলাম না, গতকালকে ভাত রান্না করে রেখে গিয়েছিলাম, সেই ভাত ছিল, এখন যদি আবার নতুন করে আমি ভাত রান্না করি সেই ভাতটা ফেলানো যাবে, সেহেতু ভাত রান্না করিনি, ওইটাই হচ্ছে রাইস কুকারে কিছু জল দিয়ে ওইটাই একেবারে সুন্দর মতন ঝরঝরে করে একেবারে গরম করে দিয়েছি, ওটাই খেয়ে গিয়েছিল। আর আমরা তো বাড়ি থেকে খেয়ে আসছি, আর চিন্তা করেছি কি যে রাত্রেবেলা রুটি করব, আর যে মাংসের ঝোল আছে ওটা দিয়েই হয়ে যাবে বিকেলে, কারণ আমার শাশুড়ি তো মাছ খায় না, এই মাসে দামোদর মাস চলছে, তেমন একটা প্যারা নেই, দুজন মানুষ যেভাবে না একভাবে মানে হয়ে যাবে। চারটে রুটি করলে দেখা যাচ্ছে কি একটু সবজি রান্না করলে ওর ঠিকই চলে যায়। থালা বাসন ধুয়েছি, তারপরে টেবিল গোছগাছ করে হচ্ছে ঘরটা ঝাড় দিয়েছি। আর বাড়িতে জানো, বাড়িতে তোমার প্লাস্টার ঘর কিন্তু ওইভাবে খারাপ লাগে না, আর এই ইসে মানে ফ্লোর ইসে টাইলস করা জায়গা, মনে করো আমি যে আমি তো সেদিনকে একটা ভিডিওতে বলছিলাম যে আমার ঘরে তো অ্যাডজাস্ট ফ্যান নেই, অ্যাডজাস্ট ফ্যান না থাকার কারণে আমি যে রান্নাটা করি, রান্নাটা যখন আমি ফোড়ন দিই তখন ওই ফোড়নটা উড়ে সব মানে ঘরের ভিতর চিটচিট চিটচিট একটা তেল চিটচিট একটা ভাব হয়, পাড়া দেওয়া যায় না। তোমার মনে করো একদিন যদি ঘরটা না মোছো ঠিক মতো, আজকে মুছলে না, কালকে তোমার পা হাঁটা দিলে পায়ে ময়লা বাঁধবে, আর পায়ে মনে হবে কিছু আঠার মতন কি যেন একটা বেঁধে বেঁধে যাচ্ছে, এরকম মনে হয়। আমার খাটটা গুছিয়ে এসে আমার শাশুড়ি মার খাটটা গোছাচ্ছি। আমার শাশুড়ি মার খাটটা গোছালেও এমন থাকবে না, তার কারণ একটু পরে আমার মেয়ে আসবে, মেয়ে এসে যদি মনে করো পাঁচ মিনিট আমার মেয়ের আমার শাশুড়ির খাটে বসে, তাহলে হচ্ছে এই খাটটাও অগোছালো করে দেবে। আমার মেয়ে পুরো অগোছালো। আসলে সত্যি কথা বলতে এটা বলাও ঠিক না, তার কারণ বাচ্চা মানুষ কী করবে বলো, সারাদিন একা একা থাকে, মানে ওর খেলার কোনো সাথী নেই, ওর বয়সী। আমরা কি ওদের ওর সঙ্গে আমরা কতক্ষণ খেলবো বলো? মনে করো আমি ফোনে দেখবো, বয়স্কদের ভিডিও দেখবো বা অন্য শিক্ষণীয় ভিডিও দেখবো, কিন্তু ও কী দেখবে? ও কার্টুন দেখবে। ওর মতন তো আমাদের কার্টুন দেখতে ইচ্ছা করে না, এই জন্য ওর একঘেয়েমি লাগে। তারপরে ও আকাজ করে, তারপরেও কিছু বলি না যে ছোটো মানুষ কত মানে করছে করুক, কিছু তেমন একটা কিছু বলা হয় না। সবথেকে বিরক্তিকর ব্যাপার হচ্ছে ঘর মোছা। ঘর আমার মুছতেই ইচ্ছা করে না। আমার শাশুড়ি মা যদি একদিন মোছে, আমিও একদিন মুছি, এইভাবে ভাগে যোগে করি। তারপর না মুছে যাবো কোথায় বলো? পায়ের নিচে যদি আমার কিছু পড়ে আমার খুবই বিরক্তিকর একটা ব্যাপার। পায়ের নিচে কিছু পড়লে আমি সহ্যই করতে পারি না। বিশেষ করে যদি বালি মনে হয় যে আমার পায়ে বালি, আমি বিছনায় উঠছি, আমি মনে করো দৈনিক যে আমার যতবার আমার বিছনাটা ঝাড়ু দিই, যদি ক্যামেরা বন্দি করা হয় তাহলে মিনিমাম আমি যে কয়বার খাটে বসবো শোবো সেই কয়বার হচ্ছে আমার খাটটা ঝাড়ু দেবো। তার কারণ আমার খুব খারাপ লাগে বালি বালি যদি পায়ে পায়ের নিচে বাঁধে। তো এই দেখো আমার শাশুড়ি মা হচ্ছে তুলসী মুদ্রা ছিঁড়ে গাবলায় শুকিয়ে মানে শুকাতে দিয়েছে। এখানে বেলকনিতে ইদানিং খুবই রোদ পড়ে, তার কারণ কি এই কাতি মাসে এই প্রত্যেক দিন আমার যে বাসার বেলকনি মানে উঠতে রোদ, মানে যখন সূর্য ওঠে আর যখন অস্ত যায় সবসময় রোদ থাকে। এজন্য হচ্ছে মুদ্রাগুলো এখানে শুকাতে দিয়েছে। কিছুদিন পরে হচ্ছে এই মুদ্রাগুলো ছিটিয়ে দিলে আবারও দেখা যাচ্ছে তুলসী গাছ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এবারও আমার শাশুড়ি মা অনেক তুলসী গাছ লাগিয়েছিল, দাঁড়াও আমি একটু পরে দেখাবো। তার কারণ তুলসী গাছ সামনে থাকলে, বাড়ির সামনে বা বাসার সামনে থাকলে তুলসী গাছের যে হাওয়া দেয় না, এই হাওয়াটাও নাকি অনেক উপকারী। তুলসী গাছ মহা ওষুধ বলে ব্যবহার করা হয়। তুলসী গাছের পাতার রস খেলে অনেক রোগ নিরাময় হয়। আমার ভালো লাগে, কিন্তু খেতে গেলে যেন কেমন হয়, গালটা ছিলে যায়, এই জন্য তেমন খেতে পারি না। আমি কাজ করছিলাম, ভাবি এসে আমার সাথে একটু গল্প করলো। ভাবি হেঁটে যাচ্ছিল, এসে বলছে কি যে কী করো ভাবি। পরে আমি ওনার সাথে কথা বলে ময়লা হয়েছে ঘরে। আর সব থেকে বিরক্তিকর ব্যাপার কোনটা জানো? এই যে যে ময়লা না, এই ময়লা একদিন দুদিন হলে তোমার ঘরে আর বসতেই পারবে না। ওই ময়লার ডিব্বার যে কি দুর্গন্ধ হয় রে ভাই, আর এটা বলে বোঝানোর মতো না। আমার বাসার সামনে খাল আছে, ওইখানে খাল থেকে হচ্ছে মানে ময়লাটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসে। যেহেতু এটা ও পৌরসভা কেন্দ্রিক, পৌরসভার প্রত্যেকটা রাস্তায় অলিতে গলিতে সব জায়গায় হচ্ছে তোমার ই থাকে, বড় বড় ডাস্টবিন থাকে, ডাস্টবিনে ময়লাটা ফেলে আমি হচ্ছে ওই ইসে মানে খাল থেকে ধুয়ে নিয়ে আসছি বালতিটা। ভাল বালতিটা ধুয়ে এনে হচ্ছে ঘর মুছতে লেগে গিয়েছি। ঘর না মুছলে হবে না, কোনো রকম যদি একটুও মুছি তারপরেও মোছা লাগবে। ভালো করে না মুছলেও অন্তত যে জায়গায় আমরা হাঁটাহাঁটি করি বেশিরভাগ সেই জায়গাটায় মোছা লাগবে। তার কারণ হচ্ছে ওই তেল চিটচিটে ভাব, আমি বললাম না, ফোড়ন দিয়ে তরকারি রান্না করলে সবই ফ্লোরে এসে পড়ে, পার ভিতর কেমন যেন আঠা আঠা মনে হয়, এজন্য ঘরটা মোছাই লাগে প্রতিদিন। সিথির বাবা সেই সকালে বাসা থেকে বেরিয়েছে, আমি বাসায় এসছি তখনও বাসায় মানে বাসায় আসেনি। ও মাঝে একবার এসছে যে খেয়ে চলে গিয়েছে। মানে কীরকম সকালে মনে করো ডিউটি যায় দশটায়, আসে দুটো তিনটে, কতদিন চারটেও বেজে যায়, কতদিন ছটাও বেজে যায়, কোনো ডিউটির কোনো শেষ নেই। এমনও দিন আছে সেই সকালে চলে যায় আর রাত নটা দশটার সময় এমনও হয় আসে বাসায়। তো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে হচ্ছে এখন স্নান করতে যাব। মনে মনে ভাবছি কি যে স্নান করতে তো যাচ্ছি, তো সিথি যদি না আসে তাহলে আমার একটা ভিডিও আমি ভয়েস দিয়ে ফেলবো ও আসার আগে। তার কারণ ও আমার পাশে থাকলে আমি ভিডিওতে ভয়েস দিতেই পারি না, ও যদি কথা নাও বলে তাও আমার আনইজি ফিল হয়। তার কারণ ও কখন একটা কথা বলে উঠবে আর কখন কথা বলে উঠলে আমার ভয়েসটা ক্লিয়ার হবে না, বিরক্তিকর একটা ব্যাপার। স্নানটা সারলাম হচ্ছে কখন যেন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে এসছে, বেলকনিতে গেলেই বুঝতে পারবে দেখো কেমন সন্ধ্যা নেমে আসছে। অথচ বাসার ভিতরে যদি মনে করো তুমি সকাল থেকে সারা দিন লাইট জ্বালিয়ে রাখো, মনেই হবে না যে কখন রাত কখন দিন। দিনের আলো, আমি যে রুমে থাকি দিনের আলো পৌঁছায় না। প্রত্যেক দিন সকাল থেকে রাত অবধি আমার দিনের বেলা লাইট জ্বালানো লাগে, কারণ
কাজ বাজ শেষ করে এসে বসেছি। মেয়েতে দেখো কি করছে, মাঝে মাঝে মনে হয় কি এ যে কি মানে দস্যিপানা করে, মানে ওর ঠাম্মার সঙ্গে গিয়েছিল একটু বাইরে, ততক্ষণে হচ্ছে আমার যে কাজ বাজ ছিল আমি সে কাজ বাজগুলো সেরেছি। এখন এসেছে, এসে দেখো ওই যে ওটা টুইং টাওয়ার, মানে যে মিল মিল করে না একটা খেলনা, ওটা দিয়ে লাগিয়ে লাগিয়ে মানে ভেঙে ফেলে আবার বানায়, এগুলো করছে বসে। আমাকে এসে বলছে কি মা দেখো আমি কি বানিয়েছি, মা আমি গাছ বানিয়েছি, মা আমি এটা বানিয়েছি ওটা বানিয়েছি। এখন দেখাবো তোমাকে?
হুম হুম ঠিক আছে।
দেখাবো। লেখাপড়া করতে হবে না এখন?
আমি এখানে এখানে আমি গাছ বানাই।
গাছ বানাচ্ছ?
তুমি
তাহলে এখন তো সন্ধ্যা লেগে গিয়েছে, এখন তো বই পড়তে হবে, বই পড়তে হবে না বলো? তুমি তো ভালো মেয়ে, তুমি তো বই পড়ো।
দেখো।
সুন্দর হয়েছে, তোমাকে দেখাবো? আচ্ছা তুমি একটু পড়ো তো, একটু পড়ে শোনাও।
তোমার তোমাকে এ কি করলে তুমি?
যাবো। A B C D cartoon.
A B C D cartoon, no but yes, লেখাপড়া ইয়েস, ঠিক আছে?
না, বাট নো।
কেন?
পাতা এখানে খেতে হবে।
কেন?
পাতাটা তো
ভাত পচা,
আগে আমার ডিম কেটেছে, এখানে আমি এখানে একটা বই পড়বো।
বই পড়বা তাহলে?
E B C D F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
তাই
সিথির সঙ্গে কথা বলতে বলতে দরজায় ঠক ঠক করছে। তারপরে আমি ভেবেছি কি সিথির বাবা এসেছে। বাসায় আসা বলতে সিথির বাবাই মনে করো যে একটু আমি বুঝতে পারি, সিথির বাবা যখন বাসায় আসে আরও একটা মানে ঠিক হয়ে যায় যে এতক্ষণ ডিউটি করছে, এখন হয়তো বাসার সময় চলে আসছে। সেই তিনটের সময়, তিনটে বলছি, সেই দুটোর সময় গিয়েছে, আর এই যে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার পরে হচ্ছে ডিউটি শেষ করে বাসায় এসেছে। আর সিথির বাবা বাসায় আসলে সিথি এত খুশি হয় বলে বোঝানোর মতো না। যদি কন্টিনিউ আমার ভিডিও সবাই দেখো তাহলে বুঝতেই পারবে যে সিথির বাবা সিথিকে কত ভালোবাসে বা সিথি তার বাবাকে কত ভালোবাসে। আসলে যাওয়ার সময় একবার চুমু, আসার আসার পরে চুমু, মানে ওর যে ভালোবাসা মাঝে মাঝে মনে হয় কি যে ওই কি ওর বাবার আমার থেকেও কি বেশি ভালোবাসে এরকম মনে হয়। মনে করো খাবার খাওয়াতে গিয়েছি আমি, আমি খাবার খাওয়াচ্ছি, বাবা তুমি খাবার খাও, এতবার রিকোয়েস্ট করছি বাবা খাবার খাও খাবার খাও, খাবে না। ওর বাবা যখন বলবে বাবা আ করো, তখনই ও গাল আ করে। তো আমি ভাবি কি সিথির বাবা, আমি ওকে সারাদিন এইগুলো করি, সারাদিন খাওয়াই, স্নান করাই, হাগুমতো করাই, সব কিছুই আমি করাই, কিন্তু সব থেকে বেশি তোমাকে ভালোবাসে কেন? এরকমটা হয় কেন? প্রত্যেকটা মেয়েই মনে হয় তার বাবাকে একটু বেশিই ভালোবাসে। আমরা যেরকম বাবাকে ভালোবেসে এসেছি সেরকম মনে হয় এমনটাই হয়। প্রথম প্রথম যখন থানায় এসেছিল তখন হচ্ছে কিছুদিন মনে করো যে বারোটার সময় এসছে, একটার সময় এসছে, দুটো তিনটে চারটে পর্যন্ত রয়েছে, সন্ধ্যার সময় ডিউটি করছে। আর যত দূর মানে যত দিন হচ্ছে মানে থানা এলাকায় সবার সাথে চেনা পরিচিতি বাড়ছে, আর এদিকে ডিউটির প্রেশারও বাড়ছে। মনে করো নিলিবিলি থাকলে ডিউটির প্রেশার একটু কম থাকে, আর ওসি সাহেবের সাথে থাকলে একটু ডিউটি বেশিই হয়। এই যে যে খাট গুছিয়ে রেখেছি, আমার মেয়ে আসলে একেবারে তুলোধনা করে ছেড়ে দেবে। বাইরে সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু ঘরে কিছুই বুঝতে পারবে না যে তোমার সন্ধ্যা হয়েছে কি না। বৃষ্টির সময় কি হতো জানো, যখন এখন তো বর্ষার সিজনটা একটু মানে ই হয়েছে যে বর্ষাটা আগের মতন ঘন হয় না, কিন্তু আজকে দেখো একটু বৃষ্টি হয়েছে অনেক দিন পরে। বাইরে হচ্ছে মানে সন্ধ্যা সন্ধ্যা, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, একেবারে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। ওই যে দেখো তো তুলসী গাছ দেখা যাচ্ছে, ওই তুলসী গাছগুলো আরও অনেক ছড়ানো ছড়ানো ছিল, এখনও গাছগুলোর বয়স হয়েছে তো এই জন্য একটু গাছগুলো কেমন নেতিয়ে নেতিয়ে পড়েছে। আর রোদের যে তাপ রে বাবা, তাতে কিভাবে এরা ঠিক থাকবে বলো? ওই তুলসী গাছগুলো ওইখানে থাকে মানে, আর আমাদের ঘরের যে তুলসী গাছ, রাধা তুলসী আর হচ্ছে কৃষ্ণ তুলসী, এই দুটো তুলসী হচ্ছে ঘরে থাকে, প্রদক্ষিণ করা হয়, তারপরে হচ্ছে তুলসী মহারানীকে ভোগ দেওয়া হয় এজন্য। আর বাইরের তুলসী গাছ থেকে পাতা এনে দেখা যাচ্ছে সিথিকে মাঝে মাঝে খাওয়াই, পূজার জন্য লাগে, এইগুলো করতে হচ্ছে বাইরের তুলসী গাছের গাছ থেকে তুলসী ছেঁড়া হয়। ঘর দেখেছো কত, মানে এদিক থেকে লম্বা সোজা একটানা কত বড়। মুছতে গেলে তুমি যদি ভালোভাবে মোছো তোমার চল্লিশ মিনিটের নিচে ঘরটা মুছতেই হবে না, যদি ভালোভাবে মোছো। আর যদি তুমি মনে করো যে জলের ছিটে দিয়ে একটু হালকা করে মুছে যাব, তাহলে দেখা যাচ্ছে অল্প সময় মোছা হয়ে যায়। সিথির বাবা এসছে, ও আর এক রুমে হচ্ছে রেস্ট করছে, ওর বাবার সঙ্গে খেলা করবে এখন, কত কিছুই না করবে, ভাব ভঙ্গি এটা সেটা করে তারপরে খাওয়ানোর সময় যখন ওর বাবা বলবে আচ্ছা সেটা না হোক কালকেই বলবো, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আসি।